পাশের বাড়ির মিঠু বৌদি ছিল আমার ক্রাশ, দুধ আনতে গিয়ে দেখি সকালে করে না ব্রাশ। আয়না দেখে আমার বউ পেয়ে গেছে ভয়, কারণ মেকআপ না করলে আমার বউকে পেদির মতো দেখতে হয়।
Flashback.
বলছি হ্যালো, একটু জল পাওয়া যাবে একটু?
হ্যাঁ আছে তো,
খালি তো,
ওই তো পুকুরে।
এখানে একটু বসতে পারি?
হ্যাঁ বসুন।
এইটুকুতে হয়ে যাবে, অ্যাডজাস্ট করে নেবো। আর রেখেছো এবার কেন? না অবশ্য তোমার বোতল, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি জল রাখবে কি না ফেলে দেবে। যা, পুকুরের পাড়ে চলে গেল।
কি এটা?
ও সরি। হুম। আয়না দেখে আমার বউ পেয়ে গেছে ভয়, কারণ মেকআপ না করলে আমার বউকে পেদির মতো দেখতে হয়। হ্যাঁ, বর্তমানের মেয়েরা দেখতে যেমন মিষ্টি, তার থেকেও ভয়ঙ্কর তাদের মুখে খিস্তি। ভগবান করেছে সৃষ্টি, আমি কি বলবো। আমার পাশে বসে নারী, সবুজ ড্রেস গায়ে, সাদা জুতো পায়ে, সে কি পড়ে যাবে আমার গায়ে? কি শুনতে পাচ্ছেন জোরে বলুন।
আপনি কি আমাকে বলছেন?
না না না, তোমাকে কোনো কথা বলছি না, আমি ডায়েরি পড়ছি। তোমার মনে হচ্ছে তোমাকে বলছি?
মনে তো হচ্ছে।
এক্সকিউজ মি, তোমাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আমার তো লাগছে না।
তোমার ইনস্টাগ্রাম আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমার ফ্যান।
আমার তো সেরকম ফলোয়ার্স তো নেই যে তুমি আমার ফ্যান হয়ে গেলে।
আরে সিরিয়াস, তুমি একটা ভিডিও বানিয়েছিলে না, ওই একটা পাঁচতলা বিল্ডিং তো লাফ মেরে দিয়েছিলে, আমার কোলে এসে পড়ে গেছিলে। না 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 না,
পাগল নাকি?
ও হ্যাঁ, তোমার প্রেমেতে পাগল হয়ে গেছে। যাই হোক। হুম। পাশের বাড়ির মিঠু বৌদি ছিল আমার ক্রাশ, দুধ আনতে গিয়ে দেখি সকালে করে না ব্রাশ, তাই বাতিল বাতিল হয়ে গেছে, ক্রাশের খাতা দিয়ে বাতিল। বলছি এটা আইফোন না?
হ্যাঁ,
Nice phone. ও রিচার্জের টাকাটা পেছনে রেখে দিয়েছো? আগে থেকে সঞ্চয় করা আছে, যদি বাই চান্স লেগে যায়।
এটা আমার ওয়ালেট।
ওয়ালেট বাট সব ঠিকঠাক আছে, বাট একটা জিনিস তোমার ফোনে তো একদমই নেই, আমার নাম্বার নেই।
কেন থাকবে?
ওই জন্য তো ফোনটা পূর্ণ লাগছে না, ফোনটা অপূর্ণ লাগছে। যদি আমার নাম্বারটা হয়ে যায় ফোনটা একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
পাগল?
হ্যাঁ, কি বলছো?
কিছু
না, কি বললে আরেকবার বলো শুন।
বললাম, তুমি কি পাগল?
তোমার প্রেমে।
এইটুক টাইম।
দেখো এই গরমে আমি যাচ্ছি ঘেমে, তাই আমি পড়ে গেছি তোমার প্রেমে। তুমি কি করো জানতে পারি?
এমনি ঘুরে বেড়াই, ঘুরে বেড়াই।
হ্যাঁ, একা একাই? আমার সাথে বন্ধুত্ব করো না, আমি একসাথে ঘুরে বেড়াবো।
তোমাকে তো আমি চিনিও না, তোমার সাথে কেন বন্ধুত্ব করবো আমি?
হ্যাঁ, চিনে নাও আমাকে, চিনে নাও। বন্ধুত্ব করে সমস্যা কোথায়? বাট সেটা না, আমার বহুদিন ইচ্ছা জানো তো, যে কোনো সবুজ ড্রেস পরে মেয়ে বসে থাকবে একটা বাগানে, আমি তাকে যে তাকে যে মানে তার সাথে কথা বলবো, ইমপ্রেস করবো, মানে তার সঙ্গে প্রেম করবো, এরকম ব্যাপার।
তো করো, খুঁজে
সবুজ ড্রেস পরেছো তুমি। আর একটা কথা তোমাকে বলবো, তুমি খুব সুন্দর জানো তো।
Thank you, আমি জানি সেটা।
সত্যি জানো তুমি সুন্দর? সিরিয়াস?
হ্যাঁ,
কত পার্সেন্ট?
কেন?
কি মনে হয়?
Hundred percent.
মঙ্গল গ্রহতে বাস করছো? Two hundred percent. কী ভাবে রোস্ট করবো? না ভাই, দেখতে ভালো লাগলো। দেখো এই বোতলটা কেমন হয়ে গেছে খালি, তোমার কাছে আমার মনটা ঠিক এরকমই খালি।
लगता है आपके प्यार में गिर गई भाई।
ওই ডালটা ভাঙো, ওই ডালটা একবার ভাঙো। পারছো না ভাঙতে তো? একটা পাতা, একটা পাতাটা ছেড়ে না এখান থেকে। হ্যাঁ, একটা এক্সাম্পল দেখো, এই পাতাটা, সেই পাতাটা ছিঁড়ে দিই, কি পড়ে থাকবে? শুধু ডালটা পড়ে থাকবে, ডালটা পড়ে থাকবে। ভালো লাগবে দেখতে? এখন ভালো লাগছে তো?
হ্যাঁ,
তোমার কাছে আমার মনটা ঠিক সেরকম।
এই এই কথাগুলো মানে গড গিফটেড নাকি?
হ্যাঁ, না না, আমি তোমাকে দেখে অটোমেটিক মন থেকে বেরিয়ে আসছে, ওর জন্যই বলছিলাম। এরা পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে, এরা ভাববে যে কি সুন্দর একটা কাপল বসে রয়েছে।
কেন ভাববে?
ভাবতেও পারে।
বন্ধুরাও বসে থাকে এমনি।
এটা তো কাপ, এটা তো কাপল পার্ক, সবাই দেখো কাপল বসে আছে।
আমি তো একাই ছিলাম না, তুমি দৌড়ে আসলে।
হ্যাঁ তুমি সিং, হ্যাঁ এটা জানা হয়নি, তুমি সিঙ্গেল?
কেন বলবো তোমাকে?
নামটা তোমার বলো।
নাম তো বললাম।
হ্যাঁ সরি, সিঙ্গেল নাকি বলো?
কেন, কি হবে?
জাস্ট এমনি জানতে নেই?
সিঙ্গেল।
হ্যাঁ, ও মাই গড,
সিঙ্গেল। কেন?
কি কেন না, আমার খুশি হলো মনটা।
ঠিক আছে, ব্যাস তুমি আছো সিঙ্গেল, তোমার সাথে আমি হয়ে যাবো মিঙ্গেল।
আমি কেন হতে যাব?
তুমি আমার সাথে প্রেম করবে তাই,
কেন?
কারণ আমি সিঙ্গেল। সেভাবে তাকিও না, তোমার চোখগুলো বিড়ালের মতো, আমাকে অ্যাট্রাকটিভ করছে তোমার প্রতি।
আমার চোখ বিড়ালের মতো।
না, এটা আরো সুন্দর, বিড়ালের থেকেও সুন্দর, বাট খুব সুন্দর লাগছে তোমার চোখে আইলাইনারটা আরো সুন্দর লাগছে।
Thank you.
Thank you. আমি রাখতেও ভুলতে পারবো না চোখটা, সারা রাত মনে পড়বে। এটা একটু বেশি বেশি হয়ে গেল, নিজেই স্বীকার করছি, বাট যাই হোক সেটা না, তুমি এমনি খুব কিউট জানো তো। তুমি কি, তুমি যদি সিঙ্গেল, তুমি আমার সাথে প্রেম করবে?
No,
কেন
এমনি প্রেম করতে নেই, বাজে জিনিস, এইসব বাজে জিনিস, এইসব বাজে জিনিস করতে নেই।
কেন প্রেম কেন করতে নেই? প্রেম কেন করতে নেই? জোরে বলো, শুনতে পাচ্ছি না।
প্রেম মানে কি?
প্রেম মানে যন্ত্রণা। আরে না না, এটা একটা গান,
বলেই দিলে, তুমি তো বলেই দিলে,
মানে প্রেম মানে আশা। আরে ব্যাপারটা বলছি, প্রেম মানে আশা, প্রেম মানে বাঁচা, প্রেম মানে খাস, প্রেম মানে বাঁশ। আরে সরি, আরো ভুল বললাম,
আবার বলে দিলা সত্যি কথাটা।
সত্যি ঠিকই বলো বলে দিলাম। বাট
এর জন্যই প্রেম করতে নেই।
কি তাহলে তুমি আমার বন্ধু হয়ে যাও,
বন্ধু হওয়াই যায়,
পরে প্রেমে পড়া হয়েছে না, বন্ধু বন্ধুটাই ঠিক আছে, পরে ভেবে দেখা যাবে, তাই না?
বন্ধুটাই ঠিক আছে। পরে, পরের কথা পরে।
বাট তুমি খুব কিউট, বাট তুমি যদি আমার বন্ধু হও আমি হবো খুব খুশি।
কেন?
হবো না খুশি? আমার তো আমাদের সুন্দর মেয়ে আমার বন্ধু হচ্ছে।
আমি বলছি হওয়া যায়, হয়েছি তো জাস্ট।
দেখো তুমি যদি আমার বন্ধু হও আমি হবো খুব খুশি।
হুম,
কেউ তোমাকে প্রপোজ করতে এলে মেরে দেবো মুখে এক ঘুষি। সেফটি ফার্স্ট, বডিগার্ড হয়ে যাবো তোমার।
বন্ধু তো তাহলে
ওটা বডিগার্ড, বি ফর বন্ধু, B for bodyguard, B for boyfriend, তারপরে এইচে কনভার্ট হয়ে যাবো। আর বন্ধু হলে তো আমি যদি রাত্রে যে তোমার চোখটা আমার মনে পড়ে, আমি কথা বলতে পারবো তোমার সাথে? কী করে কথা বলবো?
बड़ा हरामी हो बेटा।
স্বপ্নে
স্বপ্নে নাম্বারটা যেত তাহলে স্বপ্নে ফোন লাগাবো।
তো ইনস্টা আইডি তো আছেই, ওখানে মেসেজ করে দিও।
তাই দাও।
তুমি নাই বললে যে আমার ফ্যান, তুমি আমাকে ইনস্টাতে ফলো করো।
ফ্যান নয়, এসি, গরমটা বেশি। কি নাম আছে ইনস্টা আইডিতে?
Your Sunanda fifty three.
এটা না?
হুম,
ঠিক আছে, তাহলে আমি এস এম এস করি তোমাকে,
করে দিও ইনস্টাতে।
করবো তাই করবো। সাইড দিয়ে ঘুরতে যাবে আমার সাথে?
তুমি যাও।
যেতেই পারো, টয় ট্রেনে চাপবো একসাথে।
না না, তুমি চলে যাও।
যাবে না?
না,
তাহলে আমি চলে যাবো। তাহলে আসছি আমি, টাটা।
টাটা।
এখানে কতক্ষণ বসে থাকবে?
আরেকটুখানি বসবো।
তাহলে দাঁড়া, আমি কিছু খাবার কিনে আনছি, একসাথে খাবো। আসি, নিয়ে আসছি, বসো, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হুম।
তো শোনো, আমি আমি সরি, চশমাটা পড়ে গেল, আমি এক্ষুনি আসছি, টাটা। মানে আসবো আবার, টাটা না।
জানো কি?